গজরতুল হিন্দ হয়ে গেছে গজরতুল হিন্দ সম্পর্কে হাদিসে ভবিষ্যৎবাণী করা হয়েছে সবন রাজিল যে সব আতন মিনু মতি আহার সহম লহ মিন্ন সব অতন্ত হিন্দা আইসাভাতন তাকুনা মা আইসাবনি মারিয়াম যা আমাদের উম্মতের দুটি দলকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে হেফাজত করেছেন একটা হল ওই দল যারা হিন্দুস্তান আক্রমণ করবে অভিযান চালাবে হিন্দে অভিযান চালাবে আর একটা হল ওই দল যারা আইসাবনি মারিয়াম মালিক সোয়ার সঙ্গে থাক গোজরতুল হিন্দ সম্পর্কে এটাই সহি হাদিস এছাড়া আর যে আছে তা সহি নয় কাজেই ওগুলি আমাদের আলোচনার দরকার নেই তে সহি যে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আসামের এক উম্মতের একটা দল হিন্দ অভিযান চালাবে এই হিন্দ মূলত হল সিন্ধ আর আমরা সিন্ধকে হিন্দ বলতাম সিন্ধ সিন্ধু পাকিস্তানের একটা প্রদেশ সিন্ধু প্রদেশ এই সিন্ধুর মূল নাম হলো সিন্ধু আর বলতো হিন্দ ওই নামে তারা এই পুরা এলাকাকে নামে অভিহিত করতে এই হাদিসের যে এটা ভবিষ্যৎ প্রথম শতাব্দীর শেষ দিকে দিকে হয়ে তখন অডিদ আব্দুল মালিক ক্ষমতায় হাজনি ইউসুফ বসরা কুফার শাসন তার জামাতা ও ভাতিজা মুহমদিন তিনি বৃহত্তর আকারে হিন্দু অভিযান চালান প্রচন্ড যুদ্ধ হয় রাজা দাহিরের বিরুদ্ধে এবং সে যুদ্ধে তিনি জয়ী হন এটাই ছিল প্রথম হিন্দ এরপরে পরবর্তী আমলে একের পর এক আরো অনেক হয়েছে প্রথমে তৃতীয় শতাব্দীর তারপরে হয়েছে সুলতান শেহাবুদ্দিন গরির আমলে তো এরপরে তো দিল্লিতে রাজধানী প্রতিষ্ঠিত হয় এবং দিল্লিকে কেন্দ্র করে ইসলামী শাসন এদেশে চলতে থাকে মল্লুক আমল সুলতানি আমল মোগল আমল দীর্ঘ একটা সময় মুসলিমগণ এদের শাসন করেছে তলে এই হাদিসের ভবিষ্যৎবাণী পূরণ হয়ে গেছে যে মুসলিমগণ হিন্দুস্তান অভিযান চালিয়েছে তারপরে হিন্দুস্তানে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়েছে আর এখানে ব্যাপকভাবে ইসলামের প্রচার হয়েছে এমন নয় যে হাদিস এর ভবিষ্যৎবাণী এখন পূরণ হয় নাই ভবিষ্যতে কোনো কালে হবে আর সেই আশায় আমরা বসে থাকবো আর এর উপর ভিত্তি করে নানা রকম প্রচার প্রচারণা চালাবো কাজ এইটা নয় আসল কাজ হলো যে ভবিষ্যদ্বাণী পূরণ হয়ে গেছে সেই ভবিষ্যৎবাণীর উপর ভিত্তি করে দিন কায়েমের মেহনত করা আমরা এখানে অনেক অবহেলা করেছি গফরাতি করেছি দীর্ঘ আটশো বছরের শাসনকালে আমাদের এদেশের রাজাবাদ সাগন ইসলাম প্রচারের ইসলাম প্রতিষ্ঠার কোনো মেহনত করেনি এই উপমহাদেশে ইসলাম প্রতিষ্ঠায় ইসলামের প্রচারে যা কিছু ভূমিকা সবটাই রেখেছেন বুজদুগরানি ওলামা মা শুরুটা করেছেন মহিরুদ্দিন চিস্তি রহমতুল নয়া এরপরে একের পর এক নিজামুদ্দিন আউলিয়ার থেকে শুরু করে পরবর্তীতে মজুদ আলফিসের রহমতুল নয়া আলহের খানদান শাহ খানদান আব্দুল হক খানদান এছাড়া চিস্তি আতরিকার এই মূলত এই বৃহত্তর অঙ্গ অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠার ভূমিকা রেখেছেন তাদের ইসলাম প্রতিষ্ঠায় সরকারি কোনো সহযোগিতা ছিল না সবটাই তারা ব্যক্তিগত উদ্যোগ করেছেন রাজাবাসাগন ব্যস্ত ছিলেন তাদের নিজেদের ক্ষমতা প্রতিষ্ঠায় এ নিয়ে তারা মারামারি হানাহানি কাটাকারি করেছে তারা তাদের শক্তি ক্ষয় করেছে নিজ নিজ ক্ষমতা প্রতিষ্ঠার মিষনে তা না করে যদি তারা এই রাষ্ট্রীয় ক্ষমতাটাকে ব্যবহার করতে ইসলাম প্রতিষ্ঠার মিষনে তবে আজকে ভারতের রঙটা অন্যরকম হতো এত দীর্ঘকাল শাসন করার পরও মুসলিমগণ সংখ্যা লঘু হয়ে আছে এ দায়টা কার ব্যক্তিগত উদ্যোগে ইসলাম প্রচারের কাজ যথেষ্ট হয়েছে কিন্তু তা সত্ত্বেও যে মুসলিমগণ সংখ্যালঘু হয়ে থাকলো এ দায় অবশ্যই রাজবাস বর্তায় তারা মানামানি হানাহানি করে সময় নষ্ট করেছে শক্তি নষ্ট করেছে তা না করে যদি তারা ইসলাম প্রচারে ভূমিকা রাখতো তবে নিঃসন্দেহে সঙ্গ গুরু হয়ে থাকতো আজ অমুসলিম দ্বারা মুসলিমগণ নিপীড়িত হচ্ছে সব দেশে আজ ভারতের মুসলিমগণ অস্তিত্ব সংকটে পড়ে গেছে এটা পড়তো না যদি রাজা বাসগণ আপন আপন দায়িত্ব পালন করত। বাকি তারপরও ব্যক্তিগত উদ্যোগে হলেও প্রচার তো অনেক হয়েছে এবং কোটি কোটি মানুষ ইসলামের ছায়া জায়গা পেয়েছে আজ ভারতে মুসলমানদের সংখ্যা জনসংখ্যা প্রায় ত্রিশ কোটি তো এই ত্রিশ কোটি মুসলিম যে দেশে থাকে যদিও অন্যদের তুলনায় তারা সংখ্যা লঘু কিন্তু এমনিতে সংখ্যাটা তো অনেক বড় যেখানে এত সংখ্যক মুসলিম বাস করছে তো সেই জায়গাটাকে বরং সেই দেশে মুসলমানদের এই সংখ্যাটাকে তাদের জীবনযাপনকে হালকা করে দেখা উচিত নয় এটাকে তুচ্ছ দৃষ্টিতে দেখা উচিত না এখন গজরতুল হিন্দ শিরোনামে আমরা ভারত আক্রমণ করব ভারতে যুদ্ধ করব এই যে কথা বলার দ্বারা আমি মনে করি যে ভারতের ত্রিশ কোটি মুসলমানের জন্য কল্যাণ বয়ে আনবে না বরং দরকার হলো ব্যাপকভাবে ইসলাম প্রচার করা ইসলামই একমাত্র দিন যে দিন মানুষের দুনিয়া আখড়া দু মুক্তি দিতে পারে আজও হিন্দুস্তানে অসংখ্য মানুষ ওদের মধ্যে যারা অভিজাত তাদের দ্বারা নিপীড়িত হচ্ছে এই এই ধর্মটা বর্ণ বর্ণবাদের ধর্ম চারটা ভাগে তারা ভাগ করে রেখেছে যারা নিম্ন স্তরের যারা শূদ্র এরা ব্রাহ্মণদের দ্বারা নিপীড়িত এখনো বরং লক্ষ্য করলে দেখা যাবে যে হিন্দু ধর্ম যে ব্রাহ্মণ্যবাদ এই ব্রাহ্মণ্যবাদের অধীন যে সমস্ত মানুষ তারা সংখ্যা লঘু সব একদিকে তারা এক তারা এই ব্রাহ্মণরা একদিকে তারাই ক্ষমতায় তারাই দেশ চালায় তারাই শাসক তারা নিপীড়ক একটা তো সময় ছিল যখন ইসলামী বাহিনী কোন এলাকায় গেছে আর সেই এলাকার মানুষ তাদেরকে স্বাগত জানিয়েছে এখনো ভারতে অসংখ্য মানুষ নিপীড়নের মধ্যে আছে। তাই দরকার হলো ইসলামের সাম্যের বাণী ইসলামের মুক্তির বাণী তাদেরকে শোনানো ইসলামকে তাদের কাছে নিয়ে যাওয়া যদি এ সমস্ত মানুষ ইসলামের আলোর পরিচয় পায় ইসলামের শান্তি সাম্য এবং মুক্তির বাণী তারা বুঝতে পারে তবে তারা ওই ধর্ম বাদ দিয়ে ওই নিপীড়কের ধর্ম বাদ দিয়ে তারা এই মুক্তির ধর্মে চলে আসবে কাজে এই উস্কানিমূলক প্রচারণা না চালিয়ে আমাদের কর্তব্য হবে যে এই বিস্তীর্ণ এলাকা এলাকায় ইসলামের বীজ বনে আসে মুসলিমগণ ধর্মের দিনের ইসলামের চর্চা করছে সেই জায়গাটাকে আরো বেশি আবাদ করা এবং ইসলাম যাতে এখানে সংঘগ্রিষ্ঠ হয়ে যায় ইসলামের কালিমা যাতে সবার উপরে উঠে আসে সেই প্রশ্ন চালানো অর্থাৎ দাওয়াতি কার্যক্রম চালানো ওই উস্কানিমূলক কথা বলার দ্বারা কারো কল্যাণ হবে না ক্ষতি করতে পারবো আমরা যেই গজব হয়ে গেছে সেটাকে এই বর্তমান সময়ে টেনে নিয়ে আসা এর দ্বারা আমি মনে করি যে এই ত্রিশ কোটি মুসলমানের জন্য কল্যাণ নয় অকল্যাণ বই আনবে তাদের জান মাল ও নিরাপত্তা বিঘ্নিত করবে আমাদেরকে হুশিয়ারি পরিচয় দিতে হবে দিতে হবে আমরা যে শব্দ উচ্চারণ করি এখানে এই বাংলাদেশে বসে আমরা যে কথা বলি লক্ষ্য রাখতে হবে যে এই কথার কোনো মন্দ প্রভাব আমাদের এই ত্রিশ কোটি ভাই বোনের উপরে না পড়ে তারা যাতে ওখানে শান্তিতে নির্বিঘ্নে তাদের দিনে কাজ করতে পারে এবং দিন প্রচারে তারা ভূমিকা রাখতে পারে তো সেই লক্ষ্যে তাদের সেই কর্মক্ষেত্রকে নিরাপদ রাখা এটাই হবে আমাদের দায়িত্বশীলতার পরিচয়